আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। وقال الله تعالى: وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। সম্মানিত প্রিয় তৌহিদি জনতা, আজকের বিক্ষোভ সমাবেশে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে মুসলমানেরা, তোমাদের কি হলো? নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, নিগৃহীত মুসলমানেরা আজ বলতেছে, এই জনপদের লোকেরা জালেম, অত্যাচারী, এই নিষ্ঠুর জালেমদের হাত থেকে আমাদেরকে রক্ষা করো। আজকে লক্ষ লক্ষ মুসলমানদেরকে অভিশপ্ত ইহুদি এবং খ্রিস্টানরা, আমেরিকা আমাদের ফিলিস্তিনি মুসলমানদের উপরে অকথ্য নির্যাতন করে পাখির মতো গুলি করে নিরপরাধ নিরস্ত্র মুসলমানদেরকে তারা শহীদ করে দিতেছে। জনতা, অবিলম্বে অভিশপ্ত ইহুদিদেরকে বলছি, এই গণহত্যা তোমরা বন্ধ করো। আজ যদি বন্ধ না করো, গোটা পৃথিবীর মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে এই ইহুদি নামক রাষ্ট্রের অস্তিত্বকে বিলীন করে দিবে। মুসলমানদের হুঙ্কার দেখেছ? মুসলমানরা যদি একবার লাগে, তোমাদের অস্তিত্ব পৃথিবীর মানচিত্র থাকবে না ইনশাআল্লাহ। এই জন্য সকল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে ইহুদিবাদের বিপক্ষে ভূমিকা রাখার জন্য, মুসলমানদেরকে জিহাদের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মতো আমি বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।